গত 29শে অক্টোবর 2023 সালে ডক্টর কাজেম আলীকে হত্যা করার পরে আমরা একটা আন্দোলন শুরু করেছিলাম, কিন্তু বিভিন্ন খুনের সংস্কৃতি এবং বিচারহীনতার সংস্কৃতির কারণে আমাদের এই আন্দোলনকে এক পর্যায়ে থামিয়ে দেওয়া হয়েছিল। আমরা এই আন্দোলনকে নতুন করে রিস্টার্ট করেছি। আজকে এই আন্দোলনের প্রথম ধাপ ছিল আজকে মানববন্ধন। আজকে এই মানববন্ধনে আমরা উপস্থাপন করেছি যে কিভাবে তাকে খুন করা হয়েছে এবং আন্দোলনকে থামিয়ে দেওয়া হয়েছে।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই,
ওই সময়ে যারা মৃত্যুবরণ করেছে তাদের ইতিহাস, সত্য ইতিহাসকে তুলে নিয়ে এসে জাতির যে মানববন্ধন কর্মসূচিকে সফল করেছে, সেই জন্যে।
আপনাদের লিখনই ঠিক মতো দেখাতে পারেননি, কিন্তু এখন সময় এসেছে সত্যকে সত্য বলুন, মিথ্যাকে মিথ্যা বলুন। এই অবুঝ শিশুর কি অপরাধ ছিল? সে কেন এতিম হবে? আজকে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, খনি প্রধানমন্ত্রী তার ভাই রাসেলের কথা চিন্তা করে কাঁদে। এই ছেলের কান্না কি তার কান পর্যন্ত পৌঁছায়নি? আপনারা কেন পৌঁছাতে পারেননি? এই মেডিকেল কলেজে প্রশাসন কেন এই ব্যবস্থা নিতে পারেনি? এই ব্যর্থ প্রশাসনকেও দায় নিতে হবে। শুধু এখানেই শেষ না, যারা এর সাথে জড়িত ছিল, আমি ঘোষণা দিচ্ছি, আমাকে বাধা দিবেন না। আর এক মিনিট কথা বলতে দিন। সারা জীবন খালি চুপ থাকতে বলেছেন, পুলিশ বলে চুপ থাকেন, আপনারা বলেন চুপ থাকেন, সাংবাদিক বলে চুপ থাকে, কি করবেন? ৭১ সালে আমার বাবার লাশ পাইনি, আমি তো কোনোদিন দাঁড়াইনি যে আমি মুক্তিযোদ্ধার সন্তান। আমরা কোনো বাধা নিতে আসিনি, আমরা চাইছি সুন্দর একটা দেশ চাইতে। রাজশাহীতে তারাই মারে বলে শহীদ গৌরালী সড়ক, সেই সড়ক হলো আমার পিতার নামে। কোনোদিন আমরা দাঁড়াইনি বলিনি পরিবার থেকে। আজকে এই শিশুর কথা বুঝতে পেরেছি, তখন আমার বয়স ছিল ছোট, আমার বাপের হত্যাকারীদের বিচার করা হয়নি, কিন্তু আজকে চাই এই শিশুর বাবার পিতার হত্যার বিচার। এই বিচার যারা না করবে, এখান থেকে আমি ঘোষণা দিচ্ছি, এই ছাত্র সমাজকে নিয়ে, সে বুড়ো শিক্ষকরা থাকুক আর না থাকুক, এই ছাত্র সমাজকে নিয়ে আমি আজকে ঘোষণা দিচ্ছি, এই প্রশাসনকে যত রকম ভাবে ছাত্র নাজেহাল করেছে তার চাইতে তীব্র নাজেহাল হবে। যেমন গতকাল মানিক, বিচারপতি মানিক এক সপ্তাহ আগেও চ্যানেল I টক শোতে আসমানাম করে গেছে, উপস্থাপিকা বলেছে রাজাকারের বাচ্চা। উপস্থাপিকার একটা কথার বিনিময়ে তাকে গালি পর্যন্ত দেওয়া হয়েছে। সেই মানিকও কালকে কিভাবে ক্ষতগ্রস্ত হয়েছে। বিশ্বাস করেন, এই প্রশাসনের যারা দুর্বলতা শো করছেন, এখনো সময় এসেছে আপনারা ক্ষমা চান, জাতির সামনে বলেন তাদের ভুল হয়েছে, তাহলে জাতি আপনাদেরকে ক্ষমা করতেও পারে। যদি না করেন, বিশ্বাস করেন তাদের মালিকের চাইতে খারাপ অবস্থা হবে। এই রাজশাহী মেডিকেল কলেজের।
আর বেশি সময় নাই, বেশি সময় দেওয়ার সুযোগও নাই। বন্যা শুরু হয়েছে, রাজশাহী মানবিক ফাউন্ডেশন টিম ওখানে যাচ্ছে। আমি শুধু এই কথাগুলো বলার জন্য এখানে আসছি। আমরা ওখানে থাকার কথা, আমাদের বন্যাপীড়িত মানুষের পাশে থাকার কথা, কিন্তু এই একটা জরুরি বিষয় প্রশাসন বারবার এড়িয়ে যাচ্ছে। প্রশাসন বোঝাতে চাচ্ছে এটা সাধারণ খুন, একটা মানুষের খুনও আমাদের কাছে সাধারণ না, সকল খুনের বিচার হবে।
আলাইকুম। আপনারা জানেন যে আজকে আমরা রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের সকল স্তরের ডাক্তারবৃন্দ এবং রাজশাহী মেডিকেল কলেজের সকল শিক্ষার্থীবৃন্দ আজকে এই মানববন্ধনে একত্রিত হয়েছি। ডাক্তার গোলাম কাজেম আলী আহমেদ ওনাকে হত্যা করা হয়েছে এর প্রতিবাদে এবং এর বিচারের দাবিতে। আপনারা জানেন গত বছর নির্বাচনের আগে 2023 সালের 29শে অক্টোবর রাত্রে চেম্বার থেকে ফেরার পথে ডাক্তার কাজেম আলী আহমেদকে নৃশংসভাবে হত্যা করা হয় এবং এই হত্যার দাবিতে আমরা ওই সময়ও ডাক্তার সমাজ মানববন্ধন করেছিলাম এবং ওই সময় আমাদেরকে প্রশাসন প্রথমত আশ্বস্ত করে এবং অতঃপর যখন এর জন্য আমরা তীব্র আন্দোলন করি তখন তারা আমাদের কণ্ঠকে স্তব্ধ করে দিতে চায়। নিঃসন্দেহে আমরা এটা বুঝতে পারি যে এর পিছনে খুনি হাসিনা এবং তার স্বৈরাচারী সরকারের ইন্ধন রয়েছে এবং তারা শুধুমাত্র নির্বাচনে যেন আমরা কোনো প্রতিপক্ষ বা আমরা ভিন্ন মতের মানুষজন যেন নির্বাচনের কোনো বিরোধিতা করতে সাহস না পাই, এজন্য আমাদের যারা বুদ্ধিজীবী আছে, আমাদের যারা সংগ্রামী নেতারা আছে, আমাদের যারা ভিন্ন মতের মানুষেরা আছে, তাদের কণ্ঠকে রোধ করার একটা অপকর্ম হিসেবে, অপকৌশল হিসেবে তারা ডাক্তার গোলাম কাজেম আলী আহমেদ স্যারকে নৃশংসভাবে হত্যা করে। এবং এটা শুধুমাত্র আমরা না, আমাদের যারা স্যারেরা বিভিন্ন বিচারের দাবিতে পুলিশের কাছে গিয়েছেন, প্রশাসনের কাছে গিয়েছেন, তাদের কথাবার্তাতে তারা স্পষ্ট হয়ে গেছেন যে এই খুনের পিছনে সরাসরিভাবে স্বৈরাচারী হাসিনা সরকার এবং তার তৎকালীন রাজশাহীর যারা প্রশাসন ছিলেন, পুলিশ ছিলেন, তাদের হাত রয়েছে। এবং এর জন্য আমরা এই স্বৈরাচারী হাসিনা সরকারের যে সকল প্রশাসকেরা, যে সকল পুলিশ বাহিনীর সদস্যরা যদি ইনভলভ থাকে তারা এবং যারাই এই হত্যাকাণ্ডের পিছনে দায়ী তাদের আমরা বিচারের আওতায় আনতে চাই এবং আমরা চাই যেন অতি দ্রুত সুষ্ঠুভাবে এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন এবং বিচার প্রক্রিয়া সম্পন্ন করা হয়। এটাই আমাদের প্রাণের দাবি, রাজশাহীর মানুষের প্রাণের দাবি। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের সকল ডাক্তার এবং সকল স্তরের যারা কর্মচারী কর্মকর্তা রয়েছে তাদের দাবি এবং রাজশাহী মেডিকেল কলেজ এর যত শিক্ষার্থী রয়েছে তাদের সকলের প্রাণের দাবি। আমাদের এই দাবি যদি বাস্তবায়ন না করা হয় তাহলে আমরা এই শান্তিপূর্ণ মানববন্ধন থেকে ছাত্রদেরকে সাথে নিয়ে আরও তীব্র আন্দোলনে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছি।
গত 29শে অক্টোবর 2023 সালে ডক্টর কাজেম আলীকে হত্যা করার পরে আমরা একটা আন্দোলন শুরু করেছিলাম, কিন্তু বিভিন্ন খুনের সংস্কৃতি এবং বিচার হনিত সংস্কৃতির কারণে আমাদের এই আন্দোলনকে এক পর্যায়ে থামিয়ে দেওয়া হয়েছিল। আমরা এই আন্দোলনকে নতুন করে রিস্টার্ট করেছি আজকে। এই আন্দোলনের প্রথম ধাপ ছিল আজকে মানববন্ধন। আজকে এই মানববন্ধনে আমরা উপস্থাপন করেছি যে কিভাবে তাকে খুন করা হয়েছে এবং আন্দোলনকে থামিয়ে দেওয়া হয়েছে। আমাদের দাবি হচ্ছে ডক্টর কাজেম আলী আহমেদ ভিন্ন মতাদর্শের হওয়ার কারণে এবং উনি একজন জনপ্রিয় চিকিৎসক হওয়ার পরেও তাকে খুন করার পরেও কোনো বিচার করা হয় নাই। সিসিটিভি ফুটেজ থাকার পরেও অদৃশ্য কারণে তার আমরা বিচার পাই নাই। আমরা চাই যতগুলো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে প্রত্যেকের বিচার চাই। তার পরিবারের উপর বা অন্যান্য মানুষের উপর যেরকম তার প্রলেপ লাগানো হয়েছে বা যে ব্লেমগুলো দেওয়া হয়েছে সেগুলো থেকে আমরা মুক্তি পাওয়ার জন্যই প্রকৃতপক্ষে সত্যিকার খুনের বিচার চাই আমরা। আজকে আমাদের আন্দোলনের পরে আগামীকালকে আমরা স্মারকলিপি পেশ করব এবং আমরা আমাদের আন্দোলনের পরবর্তী স্টেপ আমরা এই আন্দোলনের শেষ দিকে ছাড়তে চাই এবং এই খুনের সাথে সম্পৃক্ত প্রত্যেকটা ব্যক্তির বিচার চাই এবং ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, কাজেম স্যারের রক্ত
দাবি যেটা বললাম আর কি, প্রথম এক নম্বর কথা সুষ্ঠু বিচার, দুই নম্বর কথা দ্রুততম সময় বিচার যেন হয়, যেন যারা আসামি যারা যেন পলাতক না হতে পারে, এটা এক নম্বর ব্যাপার। প্রশাসন মানে সত্যি কথা বলতে প্রথম থেকে এটা বলে আসছিল যে বিচার হবে এটসেট্রা এটসেট্রা, বাট সত্যি কথা বলতে এই যে 10 মাস গেল, 10 মাসে কোনো প্রপার রিপোর্ট যে আসবে বা আসলে যে বিচার আসবে, বিচারটা ঠিক মতো আসেনি। সত্যি কথা বলতে এটাই আসলে মানে কনস্ট্রাকটিভ কোনো আপডেট আমরা পাইনি আর কি প্রশাসন থেকে।
প্রশাসনের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন।